আচ্ছা, আমি যে এলাকায় বসবাস করি, সেটা শহর হতে পারে, গ্রাম হতে পারে, বন্দর হতে পারে, সেটা নগর হতে পারে, অন্য কিছু হতে পারে, যেখানে একটা বাজার হতে পারে। আমি যেখানে বসবাস করি সেখানে কারা চাঁদা তুলে খায়, চাঁদাবাজি করে, ধান্দাবাজি করে, সেখানে কারা লুটপাট করে, চুরি করে, ডাকাতি করে, পরের অর্থের প্রতি কাদের লোভ আছে, কারা ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তুলে খায়, কারা অন্য মানুষের কাছ থেকে চাঁদা তুলে খায়, কারা ত্রাস সৃষ্টি করে, টেম্পো স্ট্যান্ড কার দখলে আছে, বাস স্ট্যান্ড কার দখলে আছে, হাট ঘাট বালিমহল কার দখলে আছে, কারা বালির নৌকা থেকে, গরুর নৌকা থেকে নিয়মিত চাঁদা তুলে খায়, কারা খায়, জোর করে যারা খায়, লুটপাট করে, এগুলো তো অনিয়ম দুর্নীতি। এই কাজগুলো কারা করে? আপনার এলাকায় এই লোকগুলো কারা করে? আমার এলাকায় যারা করে আমি তো তাদের চিনি, তাই না? আপনার এলাকায় কারা করে? আপনি যেখানে বসবাস করেন ওই এলাকায় এই একই কাজ, এই চাঁদাবাজি, ধান্দাবাজি, এই নোংরামি, এই ত্রাস সৃষ্টি কারা করে? এই পরের অর্থ লুটপাট করে চুরি ডাকাতি করে খাবার যে টেন্ডেন্সি, এটা কাদের আছে? এরা কোন রাজনীতির সাথে জড়িত আপনি চেনেন না? চেনেন তো। এটা চেনা খুবই সহজ। আমার এলাকায় যারা করে তাদের কিভাবে চিনবো? যে তারা নিশ্চয়ই কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় আছে, কোনো একজন নেতার ছত্রছায়ায় আছে বা একাধিক নেতৃবৃন্দের ছত্রছায়ায় আছে। তারা কোন দল করে, কোন রাজনীতির সাথে জড়িত, কোন দলের প্রতীক নিয়ে তারা ক্যাম্পেইন করছে, ভোটে তো দাঁড়িয়েছে তাদের কোনো নেতা, তাদের মিছিলে যাচ্ছে, মিটিংয়ে যাচ্ছে, সেখানে খিচুড়ি খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে, এগুলো তো খাচ্ছে। তাহলে তো এদের চেনাটা খুব কঠিন কোনো কাজ না, খুব সহজ কাজ। তাহলে এদের রাজনৈতিক পরিচয় আছে, এদের দলীয় পরিচয় আছে। এই দলীয় পরিচয় দেখে দেখে তারা যাদের যে প্রতীকে ভোট প্রার্থনা করছে, যে ক্যান্ডিডেটের তারা ক্যাম্পেইন করছে, ভোট প্রার্থনা করছে, আমরা ওই প্রতীক এবং ওই ক্যান্ডিডেটকে না বলবো, বয়কট করব। এবারকার যে ইলেকশন, আসন্ন যে ইলেকশন, সেই ইলেকশনে ওই প্রার্থীকে আমরা ভোট দিব না যারা দুর্নীতিকে লালন করে, সন্ত্রাসকে লালন করে, যারা চাঁদাবাজদেরকে প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, যারা ত্রাস সৃষ্টিকে প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে। এই শহর হোক, নগর হোক, গ্রাম হোক, বন্দর হোক, যেটা যেখানেই হোক না কেন, আমরা এদেরকে এবার একেবারে এই ইলেকশনে এই প্রার্থীকে, এই যে প্রতীকের অধীনে তারা বসবাস করছে, যারা সেই মিটিংয়ে যাচ্ছে, বসছে, এই সন্ত্রাসীদেরকে, এই চাঁদাবাজদেরকে, এই ধান্দাবাজদেরকে আমরা চিরতরে না বলবো। এবার থেকে আমরা এদেরকে বয়কট করলাম, ওদের আর কখনোই ক্ষমতায় যাওয়ার জন্য যে সহযোগিতা, সেই ভোট আমরা দিব না, রাইট?